বিস্ময়কর এই পৃথিবীতে কত অদ্ভুত রকমের ফল, ফুল, লতাপাতা এবং উদ্ভিদ রয়েছে তা আমাদের হয়তো অনেকেরই অজানা। আজকের পুরো ভিডিওতে আপনাদেরকে এমনই কিছু বিস্ময়কর উদ্ভিদ দেখাবো। প্রথমেই একটা বিশাল বড় বেগুন গাছ দেখাচ্ছি। চায়নার কৃষকরা এত বড় বেগুন গাছ তৈরি করেছে, দেখেন পুরো গাছ ভর্তি বেগুন। আর এইখানে দেখেন আরেকটা বেগুন গাছ কত মোটা এবং বিশাল আকৃতির। আমরা ছোটবেলা থেকে অনেকে শুনে আসছি শেষ জামানায় বিশাল বড় বড় সাইজের কিছু বেগুন গাছ হবে এবং মানুষ মই দিয়ে সেই বেগুন গাছ থেকে বেগুন পারবে। আসলে বাস্তবে এই জিনিসগুলো এখন আমাদের চোখে দৃশ্যমান হচ্ছে। দেখেন বিশাল বড় সাইজের বেগুন গাছ আর অনেকগুলো বেগুন ধরেছে, বেশ বড় বড়। যাই হোক, এরপর আপনাদেরকে দেখাচ্ছি এই অদ্ভুত গাছটার কাছে যদি ম্যাচের কাঠি নেওয়া হয়, মুহূর্তের মধ্যে ম্যাচের কাঠিটা জ্বলে ওঠে। এই গাছের গোটার সংস্পর্শে ম্যাচের কাঠি রাখা হলে জ্বলে ওঠে। তার কারণ হচ্ছে এই গাছের গোটা হয়তো বা কিছুটা উত্তপ্ত হয়ে থাকে, তার জন্য। তারপর দেখেন এইখানে এমন একটা গাছের উদ্ভিদ দেখাচ্ছি, এই ফুলটা দেখতে মানুষের ঠোঁটের মতো। দেখেন বেশ চমৎকার মনে হচ্ছে লিপস্টিক দিয়ে ঠোঁটটাকে সাজিয়ে রেখেছে। তারপরে এইটা দেখেন, এইটা হচ্ছে এমন এক ধরনের ফল, খুব অদ্ভুত রকমের, খুবই আনকমন। তারপরে এইখানে দেখেন চায়নার কৃষকরা এমন পদ্ধতিতে আলু চাষ শুরু করেছে যেখানে মাটির ছাড়াই শূন্যের উপরে আলুগুলো ঝুলে থাকে। দেখেন আমরা সাধারণত জানি মাটির নিচে আলু হয়ে থাকে, কিন্তু চায়নার কৃষকরা এমন পদ্ধতিতে আলু চাষ করছে বর্তমানে। উপরে দেখেন এই যে আলু গাছ, আর নিচে দেখেন শিকড়ের মধ্যে আলুগুলো ঝুলে আছে মাটি ছাড়াই। বেশ অদ্ভুত রকমের, জীবনের প্রথম অনেকেই দেখে থাকবেন হয়তোবা এই সিস্টেমে আলু চাষ। তারপরে এইখানে দেখেন অদ্ভুত রকমের আরেকটা গাছ রয়েছে, এই গাছের পাতার উপরে সুন্দর সুন্দর কিছু ফুল ফুটে থাকে। এরপর এই গাছের পাতাটা দেখেন, এই গাছের পাতার উপরেও কাটা, নিচেও কাটা এবং ছোট ছোট ডালপালার ভিতরেও কাটা। তারপরে এইটা দেখেন, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় গুল্ম জাতীয় ফুল বা হচ্ছে ছত্রাক জাতীয় ফুল বলা হয়ে থাকে। তারপরে এইটা দেখেন, এই গাছের ফলটা দেখতে অনেকটা পাখির মতো ঝুলছে। তারপর এইটা দেখেন, এই গাছের ফুলটা আবার অনেকটা প্রজাপতি কিংবা হচ্ছে ফড়িং অথবা হচ্ছে আপনার কিছুটা পরীর মতো দেখা যায়, বেশ অবাক করার মতো জিনিস। তারপরে এইটা দেখেন, এটা হচ্ছে এই গাছগুলো ছোটোবেলা থেকেই যেই আকৃতিতে চাবেন আপনি সেই আকৃতিতেই কিন্তু বড় করা যাবে। দেখেন এখানে চেয়ারের মতো আকৃতিতে তৈরি করেছে অনেকগুলো গাছ, এগুলো তারা বিক্রি করে থাকে। অনেকেই এগুলো সংগ্রহ করে নিজের বাড়ির আঙিনায় লাগিয়ে থাকে, এগুলোতে বসেও থাকা যায়। তারপরে এখানে একজন লোক শুয়ে আছে, দেখেন গাছটাকে ছোটবেলা থেকে ওইভাবেই তৈরি করেছে। তারপরে এইটা দেখেন, এই গাছটা দেখতে আবার কিন্তু অনেকটা পুতুলের মতো। দর্শক, এই পৃথিবীতে সৃষ্টিকর্তা আরও কত ধরনের আজব আজব জিনিস সৃষ্টি করেছেন এটা তিনি ভালো জানেন। আজকের ভিডিওতে দেখানো এই উদ্ভিদগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। পরবর্তীতে এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।